হ্যালো গাইজ, তোমাদের সবাইকে আবারও welcome আমার একটা নতুন ব্লগে। আর এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। তোমরা হয়তো এটাই ভাবছো যে মেয়ে সকাল দশটার আগে ঘুম থেকে ওঠে না, সে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে কী করছে? আরে বাবা, কিছু তো কারণ আছে। কারণটা হচ্ছে এটাই যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরীতে ঘুরতে। হ্যাঁ, কোনো রকম প্রি প্ল্যানিং হয়নি, জাস্ট কালকে আমরা বসে আলোচনা করছিলাম, গল্প করছিলাম জাস্ট। তো তার মধ্যেই হচ্ছে যে প্ল্যান করা হয়েছে। আর প্ল্যান করতে করতেই আবার টিকিট বুকও হয়ে গেল। তো ভালো কোনো ট্রেনে টিকিট পাইনি, তো একটা ট্রেন পেয়েছি যেখানে টিকিটটা অ্যাভেলেবেল ছিল, সেটাই বুক করে নিয়েছি। আর যেহেতু আমরা কোনো রকম আগে থেকে প্ল্যানিং করিনি, তার জন্য আমরা প্যাকিং করারও ভালো করে সময় পাইনি। তো মানে এখনও আমাদের কিছু প্যাকিং বাকি আছে। এখানে যে সাজার জিনিস ফিনিস এগুলো এখনও আমাদের হচ্ছে গোছানো হয়নি, তো ওইগুলো গুছাবো। আর জাস্ট এই টুকিটাকি কিছু বাকি আছে, এগুলো গুছাবো, তারপরেই হচ্ছে বেরিয়ে পড়বো। আর আমাদের ট্রেন হচ্ছে সকাল নটায়, তো হচ্ছে যে একটু পরে মানে ছটার দিকে একটু যদি কোনো ভালো ওলা উবের পেয়ে যাই তো খুবই ভালো হয়। আর যদি না পাই তো বাইরে বেরিয়ে গিয়ে ট্যাক্সি খুঁজতে হবে। আর যদিও এত সকালে ওলা উবের পাওয়াটা মুশকিল আছে একটু, তবুও যদি পেয়ে যাই তো ভাগ্যের ব্যাপার, দেখি কি হয়। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এইদিকে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম। আর সবাই বলে না যে রাতের কলকাতা খুব সুন্দর, হ্যাঁ রাতের কলকাতা তো অবশ্যই খুব সুন্দর, কিন্তু ভোরের কলকাতাটাও খুবই সুন্দর সত্যি। সবাই ঘুমাচ্ছে, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, এত সুন্দর লাগছে পুরো রাস্তাটা, মানে বলার কথা না, খুবই সুন্দর লাগছে। তো আমরা চলেই এসেছি শালিমার স্টেশনে। আর এখনও সাতটাই বাজিনি, আমাদের নটায় ট্রেন, আর এখনও সাতটাই বাজিনি, আমরা চলে এসেছি। ওই যে পিছনে হচ্ছে মা, মাসিরা ওরা রয়েছে, আর সামনে হচ্ছে সোনু দিদি, দীপ মানে আমার ভাই, এরা সব রয়েছে। তো চলো এখন ওয়েট করি ট্রেনের জন্য। ট্রেন এখন অনেক দেরি আছে, তার জন্য এখন আমরা চলে এসেছি ওয়েটিং রুমে। এখন বসে বসে ওয়েট করবো, দেখি কখন আসে আমাদের ট্রেন।
সেই ভোরবেলা চা খেয়েছি, আর কিছু খাইনি সেই থেকে। আর এদিকে আমাদের ট্রেনও এসে গেছে, তো এখান থেকেই ভাবছি যে কিছু একটা খাবার কিনে নিয়ে একবার ট্রেনে উঠে যাবো, ট্রেনে বসে বসে খাবো। তো এই যে আমি নিয়েছি চিকেন প্যাটিস আর উঠে গেছি ট্রেনে, এখন বসে বসে খাবো। আর সবসময় না ফিল্মে মুভিতে দেখি যে কত সুন্দর সবার ট্রেন জার্নিগুলো হয়, সামনে কত সুন্দর হ্যান্ডসাম ছেলে বসে, বাট আমার সাথে তো এরকম কখনোই হয় না। আমার সামনে তো সবসময় সেই কাকু কাকু ছেলেগুলোই বসবে, আর না হলে না হলে সেই বাচ্চা নিয়ে ওঠে কতগুলো বউ এরকম আছে, তারা বসবে। মানে কি বলবো, বাচ্চাগুলো কান্না করে, পুরো জার্নি আমার পুরো একদম খারাপ হয়ে যায়, কি আর বলবো। তো চলো বাদ দাও দুঃখের কথা এইসব। আমার প্রচুর জোরে খিদে পেয়েছে, আগে আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো খেয়ে নিই। আর ওইদিকে দেখো আমার মা তো পুরো একদম গল্পের ঝুড়ি খুলে বসেছে, মা মাসিরা সবাই মিলে একদম গল্পের ঝুড়ি খুলে বসেছে। ওদের তো যেখানেই যাও গল্প করা চাই চাই।
তো ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিল।
সেই সকাল থেকে কত পাহাড়, তারপরে নদী, সবুজ মাঠ, গাছপালা, এগুলো পেরিয়ে ট্রেন আমাদের চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এসে গেছি কাছাকাছি পুরী। এবার আমরা নামবো ট্রেন থেকে, এসেই গেছি কাছাকাছি।
তো ফাইনালি চলে এসেছি আমরা পুরী স্টেশনে। আর হচ্ছে এখনও আমাদের জার্নি শেষ হয়নি, যতক্ষণ না হোটেলে যাবো ততক্ষণ আমাদের শান্তি নেই। তো যাই হোক, চলো এবার হোটেলে যাওয়া যাক। আর স্টেশনের বাইরেই অনেক অটো টোটো দাঁড়িয়ে থাকে, বাট তারা অনেক বেশি বেশি ভাড়া নেয়, তার জন্য আমরা একটু স্টেশন থেকে বেরিয়ে এসে সামনে রোডের ওপর থেকে অটো ধরেছিলাম, সেখানে অনেকটাই কম ভাড়া নিয়েছে। তো এখন যাচ্ছি আমরা হোটেলে, চলো হোটেলে যাই, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমরা চলে এসেছি পুরীতে, আর এত জার্নি হয়েছে মানে একটুও আর এনার্জি নেই, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর যেহেতু আমরা এই একটা বাজে ট্রেনে এসেছি, মানে যেহেতু আমরা আদার্স ভালো ট্রেনগুলোর মানে সিট অ্যাভেলেবেল ছিল না, তো সিট পাইনি, তার জন্য আমরা এই একটা ধ্বজা মানে একটা বাজে একটা ট্রেনে এসেছি ধাউলি এক্সপ্রেসে। তো সেই জন্য হচ্ছে কি বলতো, মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, মানে সারাদিন ধরে ধিকি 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 করে এসছে, তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি। এখন হোটেল নিয়ে এখন হোটেলেও চলে এসেছি। আজকে আর বেরোবো না, কারণ একটু এনার্জি নেই, তো আজকে বেরোবো না, জাস্ট একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু খেতে যাবো বাইরেতে, কারণ খিদেও পাচ্ছে। তো একটুখানি জাস্ট খেতে যাবো, খেয়ে এসেই আমরা এখন ঘুমিয়ে পড়বো। আবার হচ্ছে যে কালকে সকাল থেকে ঘোরা স্টার্ট করবো, আজকে আর ঘুরবো না। আর ডিনারে একশো টাকা দিয়ে এই থালিটা নিয়েছিলাম আমি, যার মধ্যে ডাল দিয়েছিল, আচার দিয়েছিল, একটা সবজির তরকারি দিয়েছিল, যেটা খুব খারাপ টেস্ট ছিল, একদম ভালো লাগেনি। আলু ছাড়াইনি, আলুর মানে খোসা ছাড়াইনি। আর ভাত দিয়েছিল, পাঁপড় ভাজা আর আলু ফ্রাই দিয়েছিল, সেটাও খুব বাজে টেস্ট, আমার ভালো লাগেনি সেরকম। আর দিয়েছিল স্যালাড। আর আলাদা করে আমরা নিয়েছিলাম চিকেন, এই চিকেনটা আলাদা করে নিয়েছিলাম, এটা দেড়শো টাকা না দুশো টাকা নিয়েছিলাম, ভুলে গেছি আমি সেটা। তো আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গেছে।
অন্ধকার আসছে।
আর আরে মানে রাত হয়ে গেছে না, আর এখানটাতে লাইটটাও নেই ঠিক মতো, তার জন্য অন্ধকার অন্ধকার আসছে। তো আর এখন এমনিতে অনেক রাত হয়ে গেছে, নটা দশ পনেরো হবে তাই না?
হ্যাঁ, নটা কুড়ি কুড়ি।
হ্যাঁ, নটা কুড়ি কুড়ি হবে। তার জন্য এবার হচ্ছে ডিনার করার পরে না আমাদের এনার্জি মানে বেড়ে গেছে। ভেবেছিলাম যে বাড়ি চলে যাব, মানে বাড়ি না, বাড়ি বলে বলে অভ্যাস হয়ে গেছে, হোটেলে চলে যাব খাওয়া দাওয়া করে, কিন্তু খাওয়ার পর এনার্জি এসে গেছে। তো এখন ভাবলাম যে যাই একটু বিচের দিক দিয়ে ঘুরেই আসি।
আর এখন প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর।
আর এখন হ্যাঁ সত্যি ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর হাওয়া মিস করা যায়? এই এত সুন্দর হাওয়া ছেড়ে হোটেলে গিয়ে বসে থাকতে ভালো লাগে? তার জন্য ভাবলাম না যাই একটু বিচের ধার দিয়ে ঘুরেই আসি।
I'm in love. You are my Sonia, my only Sonia. You are my love.
চাঁদ তারাতে কোন পাড়াতে খুঁজি তোকে বারো মাস, মেঘলা মনে কোন সে কোণে লিখি প্রেমের ইতিহাস।
এনে ধর। গেল। আমি ফ্রক পরে আছি।
তোর সোহাগ ছাড়া শব্দ হারা পাগল পাড়াই মন, তোর ইশারাতে দিক হারাতে ভীষণ তাড়ায় জীবন।
You are my Soniye, my only Soniye. You are my love. I'm in love. You are my Soniye, my only Soniye.
কি বলবো আর,
পুরো বিচে চলে এসেছি, আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মনে হচ্ছে আর হোটেলে যাবো না, এখানেই বসে থাকি সারা রাত। ও আর কি দারুণ যে লাগছে, মানে বলার কথা না। ও হ্যাঁ, সুকুন, একটা আলাদা সুকুন।
আলাদাই ফিলিং। এই দড়ি আছে গাছে।
ও হো, এই সমুদ্রটা দেখার জন্য আমি কত বছর ওয়েট করেছি, কারণ আমি সেই ছোট্টবেলায় এসেছিলাম পুরীতে, তারপরে আর আসিনি, ঠিক মতো মনেও নেই।
ও দারুণ, ও বাবা কত বছর পর।
তো এখানে এসে এখন খুব মজা হচ্ছে। ও ও কালকে যখন স্নান করবো তখন তো আরো মজা হবে। আর একটু ফটোশুট তো করতেই হবে বল, এই ফটোশুট তো করতেই হবে বল।
ও দারুণ লাগছে। একদম ফটো না হলে একদম চলে যাবে।
আর এখানে স্টার গুলো দেখ কি দারুণ লাগছে, মনে হচ্ছে না আকাশটা নিচে নেমে এসছে।
ওয়াও, দারুণ দারুণ
ও আমি এখানে থাকবো সারা লাইফ। সানি তোমাকে খুব মিস করছি, তুমি চলে এসো এখানে তাড়াতাড়ি। তুমি আর আমি দুজনে ওই ওখানে বসে তারা গুনবো। কি করবো? হ্যাঁ পাঠা। ভীষণ দারুণ মজা করেছি। কেমন মজা করেছিস?
পুরো দারুণ, মানে বাবা কত বছর পরে।
কেমন মজা করলি দীপ?
খুব ভালো, মানে এত ভালো, মানে কি বলবো।
এর প্যান্ট হাফ ভিজে গেছে, আমার হাফ ভিজে
হ্যাঁ
আমাদের খুব মজা।
গেছে,
আমি
এই জন্য
আমার ফুল প্যান্ট হাফ ভিজে গেছে
ভেবেছিলাম
এই জন্য লোকে বলে যে পুরীর ঢেউ আর দীঘার ঢেউ অনেক।
অনেক ডিফারেন্স। হ্যাঁ আর হচ্ছে যে আমি ভেবেছিলাম যে জাস্ট একটু পাটা ভেজাবো,
অনেক।
হ্যাঁ
কিন্তু পা ভেজানোর নাম করে আমি কোমর অব্দি ভিজিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমার
আমারও পুরো প্যান্ট ফুল প্যান্ট হাফ পুরো।
আমি তো ভাগ্য ভালো যে আমি হাফ প্যান্ট পরে এসেছি।
আমরা সেটা জানতাম না, হঠাৎ করে আসলাম তো
তবু তোরা ঠিক আছে, তোরা তো লম্বা, আমি তো হাইটেও শর্ট, তো আমার আরো বেশি ভিজে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। আর হচ্ছে যে কালকের ব্লগটা দেখতে কিন্তু একদমই ভুলো না, কালকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, মানে ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই না?
পুরো ধামাকা।
হ্যাঁ একদম ধামাকা, মানে প্রচুর এনজয় করব। তো হচ্ছে যে চলো গুড নাইট, টাটা। এখন আমরা যাই হোটেলে, আর গিয়েই শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে, তাই জন্য। তো চলো টাটা, গুড নাইট।